এবং ভিতরে কিন্তু আপনার ইনার সেট করা থাকবে খুবই সফট কাপড় খুবই সফট একদম নিউ কালেকশন এগুলো হাতাটা কিন্তু চমৎকার ভাবে কিন্তু কাট ওয়ার্ক করা আছে ফুল হাতা ফুল আস্ত করা থাকবে হ্যাঁ ফ্রন্ট এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো প্রত্যেকটা সাথে ব্যাক সাইড এরকম কাজ হয়ে যাবে খুব খুবই সুন্দর এবং খুবই সুন্দর সেলোয়ারটা হবে একদমই ডিফারেন্ট একদমই নতুন মডেল এই দেখুন কত সুন্দর কত সুন্দর হ্যাঁ সামনে পিছনে কাজ করা পাবেন এগুলো হচ্ছে আপনার প্লাজো স্টাইলে ঢোলা হবে হ্যাঁ ঢোলা স্টাইলে পায়জামা হবে অনেক কাপড়ে কিন্তু খুঁজেন ঢোলা পায়জামা গুলা হ্যাঁ এখন কিন্তু ঢোলা পায়জামা কিন্তু একদম ট্রেন্ডিং তুমি ভালো চলতেছে এখন অনেক কাপড়ে টাচে এবং এটা যে দোপাটটা হবে দোপাটটা হবে একদমই পিওর শিফন পুরো ড্রেসে পুরো শিফনের ভিতরে হবে দুই সাইডে কাট ওয়ার্ক করা আছে এবং সেটা সেটা কাজ পাবেন মিডল জুড়ে খুবই চমৎকার এবং ওয়া কালেকশন খুবই চমৎকার এবং ওয়া কালেকশন প্রাইস থাকবে ধামাকা দিচ্ছি মাত্র মাত্র 5250 টাকা মাত্র 5250 টাকা যাদের যেটা পছন্দ বেশি শর্টে আমাদের পেজ অর্ডার করে ফেলবেন

দেখুন কত সুন্দর সাইজ দিয়ে কিন্তু ওয়াও ভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে খুবই সুন্দর খুবই সুন্দর সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন এই দেখুন এই একটা কালার অনেক সুন্দর অফ হোয়াইট কালার কত সুন্দর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর জাতুসি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর সুতা আর সিকোয়েন্সের কাজ পাবেন দাম মানে কিন্তু খুবই সুন্দর ভাবে কিন্তু আপনার কাজ করা পাবেন ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে খুবই সুন্দর এবং খুবই সুন্দর হ্যাঁ খুবই সুন্দর সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন স্মল মিডিয়াম লার্জ একবার থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স এর আপনার নিতে পারবেন থার্টি সিক্সের আপোর থেকে নিয়ে একবারে ফর্টি সিক্সের আপার নিতে পারবেন প্রত্যেকটাই আপনার প্যান্টগুলো এরকম ঢোলা স্টাইলই হবে ঢোলা পায়জামা হবে ঢোলা পায়জামা হবে হুম এই হচ্ছে দোপাট্টা বডি এবং দোপাট্টা হবে একদম লাক্সারি শিফনের ভিতর হবে হ্যাঁ তার সাইড দিয়ে কাট করা পাবেন খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর হ্যাঁ মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো কালার খুবই সুন্দর এবং অসাধারণ একদম নিউ কালেকশন আপরা একদম নিউ কালেকশন একদম নিউ কালেকশন নিচ দিয়ে দামানি কাটওয়ার করে অল ওভার কিন্তু সুতো আর সিকুইন্স আপনার রেশমি সুতোর কাজ পাবেন ফুল হাতা ফুল আস্তর করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক সাইডও কাজ পেয়ে যাবে এই হচ্ছে প্যান্টটা প্যান্টটা একদম ভোলা পায়জামার মতো হবে খুবই সুন্দর খুবই সুন্দর ডিভাইডার স্টাইলে ডিজাইন হবে এবং দোপাট্টা প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটা দোপাট্টা কাটওয়ার্ক পেয়ে যাবেন জমিনে কিন্তু সেটা সেটা সিকুইন্সের কাজ পাবেন খুবই সুন্দর এবং খুবই সুন্দর যাদের যেটা পছন্দ বিস্ক্রিনশ আমাদের পেজে অর্ডার করে ফেলবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে হাফেজ